এই আমরা কারা? এই দীঘায় কারা? এই যাচ্ছে কারা?
কতজন এসছেন?
আমরা এসছি পঞ্চাশ জনা।
হঠাৎ নওশাদ সিদ্দিকীর গেঞ্জি পরে দীঘায় কেন?
আমরা হচ্ছি প্রথমে বলি, আমরা হচ্ছি ভাঙড়ের লোক, আর ভাঙড় মানে নওশাদ সিদ্দিকীর এরিয়া। সেহেতু আমরা নওশাদ সিদ্দিকীর বড় একটা ফ্যান এবং ওই ভাঙড়ের জনগণ আমরা, সেই নওশাদ সিদ্দিকী সবসময় অন্তরে রাখি, সেজন্য নওশাদ সিদ্দিকীর ফটো আজকে বুকে।
সামনে সামনেই নির্বাচন, লোকসভা নির্বাচন, সেই লোকসভা নির্বাচনে প্রচার প্রচার করার জন্যই কি এই গেঞ্জি পরে দীঘায়?
অবশ্যই প্রচার কার্য চলছে এবং আমাদের একটা শখের বিষয়, এটা পরে আমরা দীঘাতে আসলাম।
হঠাৎ এই গেঞ্জি পরে দীঘায় কেন?
আমরা পীরজাদা নওশাদ সিদ্দিকীকে খুব ভালোবাসি, ওই জন্য নওশাদ সিদ্দিকীর ছবি বুকি বুকি গেলে ঘুরছি।
তাই বলে দীঘায়?
দীঘায় আমাদের স্বপ্ন আছে পশ্চিমবাংলার কোনায় কোনায় আইএসএফ পৌঁছে দেবো।
কোথা থেকে এসছেন আপনি?
ভাঙড় বিধানসভা একশো আটচল্লিশ। হ্যাঁ, আমরা এসছি পঞ্চাশ জনা।
কতজন এসছেন?
এই আমরা কারা? এই যাচ্ছে কারা? শিরায় শিরায় রক্ত, শিরায় শিরায় রক্ত। এই আমরা কারা? এই দীঘায় কারা?